কঠিন দিনে আমার নবীজি বিনে গো, কঠিন দিনে আমার নবীজি বিনে। নাই দরদি নাই, নাই কোনো বন্ধু নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। কিয়ামত করিবেন আমার রব্বুল আলামিন, একার বলিয়া সেদিন সাজিবেন হাকিম। থাকিবে না মায়া দয়া দেহ মমতা, সেদিন কেউ করবে না কারোর পরে জামিন আর দাতা। হাই হাই বলিয়া সেদিন সইটা যাবে পানি, মাথা ফেটে সেদিন আবার সইটা যাবে পানি। হাই হাই বলিয়া সেদিন কাঁদিতে লাগিবে, আদমেরও কাছে তখন ছুটিয়া চলিবে। যাইয়া দেখবে আদম নবী রইয়াছে দাঁড়াইয়া, আদমেরও কাছে যাবে বলিবার লাগিয়া। আদম বলবে আমি পাপী বড় গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। সৃষ্টি কইরা রাইকা ছিল বেহেস্তের মাজারে, গন্ধব খাইতে নিষেধ করলো আল্লাহ পরোয়ারে। নিষেধ না শুনিয়া খাইলাম গন্ধব বেহেস্তের ভিতরে, এই জন্য গুনাহগার হইলাম আল্লাহরই দরবারে। আদম বলবে নাফসি নাফসি, আমি গন্ধব খাইয়া পাপ কইরাছি গো। আদম বলবে নাফসি নাফসি, আমি গন্ধব খাইয়া পাপ কইরাছি, পারবো না তার কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে গো, কঠিন দিনে আমার নবীজি বিনে। আদম বলবে আমি পাপী বড় গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে আগাইয়া, সামনেতে নুহু নবী রইয়াছে দাঁড়াইয়া। কথা শুইনা অম্বতগুলো সামনে চলিবে, দৌড়াইতে দৌড়াইতে সেদিন পাগল হইবে। কাঁদিয়া ছুটিয়া সেদিন দৌড়াইতে লাগিবে, নুহুর কাছে যাইয়া তখন বলিতে লাগিবে। নুহু বলবে আমি পাপী বড় গুনাহগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। শামশামে কাফের কেনার নামে ধরে দুটি ছেলে দিল আমার আল্লাহ পরোয়ারে। একটি ছেলে দিন মারল না বেদিন গেল হইয়া, এই জন্য গুনাহগার হইলাম আল্লাহর কাছে নিয়া। নুহু বলে নাফসি নাফসি, আমি ছেলের জন্য লজ্জা পাইছি গো। নুহু বলে নাপসি নাপসি, আমি ছেলের জন্য লজ্জা পাইছি, পারবো না তার কারণে। কঠিন দিনে আমার নবীজি বিনে গো, কঠিন দিনে আমার নবীজি বিনে। আরও অনেক আছে, পরের ভিডিও দিব।